এই টাইমে আবার কেডা ফোন দিল? ও, আমার বাড়িয়ালি ফোন দিছে। হ্যালো, কি হইছে কও?
শোনো, আমি তো রান্না বান্না করতেছি, তুমি গ্যারেজ থেকে আসার সময় আদিবরে মাঠ থেকে নিয়ে আইসো। ওরে দিয়াও যা, আর তুমি দুপুরে খাইয়া যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। তাইলে আদিপ রেও নিয়ে যাই, ভাতটাও খাই আহি। কই এই মাঠেই তো আমার পোলাই খেলে, কই দেখতাছি না তো। আদিপ, আদিপ কই গেলি আদিপ? আহা, পোলাটা নিয়ে তো বিশাল যন্ত্রণায় আছি। বাড়িয়ালির একটা ফোন দিয়ে দেখি বাসায় গেল নাকি আবার। হ্যালো, কই তোমার পোলারে তো খুঁজে পাইতেছি না, বাসায় কি গেছে?
এখনো আসে নাই তো, তুমি ওইদিকে খুঁজা দেখো, দেখো আশেপাশেই খেলতেছে।
ওরে তো খুঁজেই পাইতেছি না, আর কোনো জায়গায় তো দেখতাছি না। আচ্ছা আচ্ছা রাহো, আমি দেখতাছি ওরে।
গেলি?
আদিপ
কোন জায়গায় তো বাচ্চা মুচ্চা খুঁজা পাইতাছি না, তবে আঙ্গ খোঁজ চালা যাইতে হইব। ভাই ওই যে দেখছেন একটা বাচ্চা, ওরে দিয়ে শুরু করে দিই।
পারবি?
পারুম মানি, আপনি খালি দেখেন আমার টেকনিকটা। হালায় পিচ্ছি কি যাওরা। এদিকে আসো বাবু, আমগো লগে চলো, তোমাকে আরো চকলেট আরো মজা কিনে দিব। হ্যাঁ
কি রে আলায়, বাচ্চাটা অন্য কোনো দিকে খেললো লইয়া গেল কাকে? দূর হ যা।
কই গেলি?
আচ্ছা রাখি। আচ্ছা ভাই, আপনি কি কেড়ে কি খুঁজতেছেন?
হ ভাই, আমি আমার পোলাটারে খুঁজে পাইতেছি না ভাই।
আপনার পোলার গঠন কেমন?
ভাই ছয় বছর বয়স, গায়ের রং ফর্সা।
আ হ্যাঁ ভাই, এই মাত্র দেখলাম কি দুটা লোক আয়া বাচ্চাটা কোলে করে লিয়া গেল গা।
আয় হায়, কি কইতেছেন ভাই? আচ্ছা ভাই, যে দুটা লোক লয়ে গেছে ওই দুটা লোকের ভাই আপনি চিনেন ভাই?
না না ভাই, আমি তো এগারো তো চিনি না।
কি কোন ভাই, কোন দিয়ে গেছে?
এই যে ভাই এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই যে এদিক দিয়ে, আয় না আয় না।
ভাই আমার লগে চলেন ভাই, আমার একটা মাত্রই পোলা।
মামুন,
জি বস।
গত সপ্তাহে তোমাকে পারফরমেন্স অনেক ভালো আছিল বুঝছো, ওইটার কারণে মোটামুটি দশটা বাচ্চা ডেলিভারি দিতে পারছি।
হ্যাঁ বস।
এই সপ্তাহে একটু উপর লেভেলের চাপ আছে, অগরে বিশটা বাচ্চা উঠায় দিতে হবে। যদি এটা দিতে পারি তাহলে তোমার ঘরে মোটামুটি দশ লাখ টাকার একটা ট্রানজেকশন দিতে পারো। আর তোমার গত সপ্তাহের পারফরমেন্স অনুযায়ী একটা মোবাইল তোমার গিফট করলাম। ঠিকঠাক মতো কাজ করো, আর ধরা খাইলে কেউ যেন আমার নাম না কয়, এইটা মাথায় রাখো। আপাতত এই জায়গায় এক লাখ টাকা আছে, এটা নিয়ে পোলাপান রে দাও। কাম যত ভালো করবা টাকা তত বেশি পাইবা। এই লাইনে কাঁচা টাকার অভাব নাই। আমরা যত বেশি বাচ্চা পাচার করতে পারুম আমাগো তত বেশি টাকা। এলা বাকিটা তুমি বুঝা নাও।
এ বেটা হুনসস বসে কি কইছে? উপরের লেভেল থেকে চাপাইছে, যেমনি হোক এই সপ্তাহের ভিত্তে বিশটা বাচ্চা ম্যানেজ করে দিতে হইব।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না, কাজ কামের দায়িত্ব আমগো, বাচ্চা ম্যানেজ করার দায়িত্ব আমগো, আপনি খালি আমগো একটু দেখেন।
অহন কি একটু মদমুদ খাবি?
না না না, অহন এগুলো চলবো না, অহন যায় কাজে মনোযোগ দিই।
তাহলে চল ওঠ।
ভাই সালাম আলাইকুম, আসি ভাই।
ঠিক আছে ভাই, আমরা তাহলে গেলাম ভাই। ফোন রাসেল, আজকে যেমনি হোক টার্গেট ফিল আপ করতে হইব। বসে টাকা পয়সা দিছে, অন কাজটা কইরা বসেরে খুশি করাইতে হইব। চল।
আমাদের সমাজে ভয়ঙ্কর এমন কিছু চক্র আছে যারা কিনা শিশু পাচারকারী, তারা প্রতিনিয়তই ছদ্মবেশে আপনার আশেপাশে ছদ্মবেশে ঘুরতেছে। তাই নিজ দায়িত্বে আপনার সন্তানকে সেফ জোনে রাখুন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখে সতর্ক হতে পারে। আপনি থাকেন সতর্কতে, আপনার সন্তান থাকুক নিরাপদে।